উনিশশো সাতাশি থেকে একানব্বই সাল, এই সময়টায় ওয়ারেন বাফেট এমন কিছু করেছিলেন যা দেখে সবাই একেবারে হতবাক। একদিকে তিনি ছিলেন চূড়ান্ত সতর্ক একজন বিনিয়োগকারী, আবার অন্যদিকে নিচ্ছিলেন অবিশ্বাস্য সব ঝুঁকি। চলুন আজ আমরা তার সেই সময়ের পরস্পর বিরোধী কিন্তু অসাধারণ বুদ্ধিদীপ্ত মানসিকতার গভীরে ডুব দিই। তো প্রশ্নটা হল, ওয়ারেন বাফেট আসলে কে? একজন অসম্ভব বিচক্ষণ আর সতর্ক বিনিয়োগকারী, নাকি সবকিছু বাজি ধরতে প্রস্তুত থাকা একজন জুয়ারি? এই প্রশ্নটার মধ্যেই কিন্তু তার আপাত প্রতিরোধী আচরণের আসল রহস্যটা লুকিয়ে আছে। প্যারাডক্সটা বুঝতে হলে আসুন প্রথমে তার একদিকটা দেখি। বাফেট ঝুঁকিকে এতটাই অপছন্দ করতেন যে তিনি বলতেন, এক শতাংশ ব্যর্থতার সম্ভাবনাও মেনে নেওয়া যায় না। আর ঋণ, সে তো তিনি ছুঁয়েও দেখতেন না। কিন্তু ঠিক এখানেই গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। যে মানুষটা এক শতাংশ ঝুঁকিও নিতে রাজি নন, তিনিই কিনা সেই সময়ে বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ একটা বীমা ব্যবসায় নেমে পড়লেন। এই বৈপরীত্যটাই আমাদের ভাবায় তিনি আসলে কি করতে চাইছিলেন। চলুন তার প্রথম কেস স্টাডিটা দেখা যাক। বাফেট শুধু সাধারণ বীমা কোম্পানিগুলোকে পুনর্বীমা করেই থামেননি, তিনি সেই পুনর্বীমাকারীদেরও পুনর্বীমা করা শুরু করেন। মানে ঝুঁকির ওপর আরও এক স্তর ঝুঁকি। ভাবা যায়? এই ঝুঁকিটা ঠিক কতটা বড় ছিল তা বুঝতে হলে আমাদের প্রথমে কম্বাইন্ড রেশিও নামে একটা জিনিস বুঝতে হবে। সহজ কথায়, এটা দিয়ে একটা বীমা কোম্পানির লাভ লোকসান মাপা হয়। এই রেশিও যদি একশো পার্সেন্টের বেশি হয়, তার মানে হলো কোম্পানিটা সোজাসুজি লোকসান করছে। আর পরিসংখ্যানটা ছিল অবিশ্বাস্য। দেখুন, সাধারণ বীমা কোম্পানিগুলোর কম্বাইন্ড রেশিও যেখানে একশো দশ থেকে একশো কুড়ি শতাংশের আশেপাশে থাকত, সেখানে বার্কশায়ারের রেশিও শূন্য থেকে তিনশো শতাংশ পর্যন্ত ওঠানামা করত। মানে তাদের লাভ বা লোকসানের সম্ভাবনা ছিল বহুগুণ বেশি। কি বিশাল এক ঝুঁকি! তাহলে প্রশ্ন আসেই, এত ঝুঁকি নিয়ে লাভটা হচ্ছিল কিভাবে? এর পেছনের আসল জাদুটা ছিল ইন্স্যুরেন্স ফ্লোট। ব্যাপারটা হলো, দাবি পরিশোধ করার আগে পর্যন্ত গ্রাহকদের কাছ থেকে নেওয়া প্রিমিয়ামের কোটি কোটি টাকা তার হাতে থাকত। এই বিশাল অঙ্কের টাকাটাই ছিল তার জন্য প্রায় বিনামূল্যের একটা তহবিল, যা তিনি অন্য জায়গায় বিনিয়োগ করতে পারতেন। আর এই ফ্লোট কাজ করার পদ্ধতিটাও ছিল দারুণ সহজ, কিন্তু অসাধারণ বুদ্ধিদীপ্ত। প্রথমে সবার কাছ থেকে প্রিমিয়াম সংগ্রহ করা হতো, তারপর সে বিশাল টাকাটা বিনিয়োগ করা হতো। দাবিগুলো তো ধীরে ধীরে মেটানো হতো, আর এই মাঝের সময়ে বিনিয়োগ থেকে যা লাভ আসত সবটাই সোজা কোম্পানির পকেটে। এটাই ছিল তার বীমা ব্যবসার মূল চালিকা শক্তি।
আচ্ছা, এবার বাফেটের আরেকটা অদ্ভুত প্যারাডক্সের দিকে যাওয়া যাক। একদিকে তিনি ওয়াল স্ট্রিটের কার্যকলাপের কঠোর সমালোচনা করতেন, আবার অন্যদিকে সেখানেই এমন সব বিনিয়োগের সিদ্ধান্ত নিতেন যা সবাইকে রীতিমতো চমকে দিত। বাফেট ওয়াল স্ট্রিটের জালিয়াতি নিয়ে এতটাই তিতিবিরক্ত ছিলেন যে একবার বলেছিলেন, আজকাল বন্দুকের চেয়ে কলম ব্যবহার করে বড় অঙ্কের টাকা চুরি করা অনেক সহজ হয়ে গেছে। তিনি বিশ্বাস করতেন, অনেক সময় অডিটররা ম্যানেজমেন্টের সাথে মিলে বিনিয়োগকারীদের ধোঁকা দেয়। কিন্তু মজার ব্যাপার হল, তিনি কিন্তু সব জাঙ্ক বন্ডের বিপক্ষে ছিলেন না। তিনি সেই সব বন্ডে বিনিয়োগ করতেন যেগুলোকে বলা হতো ফলেন অ্যাঞ্জেলস, মানে এক সময়ের ভালো কোম্পানি যারা হয়তো সাময়িক সমস্যায় পড়েছে, কিন্তু তাদের ঘুরে দাঁড়ানোর একটা ভালো সম্ভাবনা আছে। তিনি সেই সব বন্ড থেকে দূরে থাকতেন যেগুলো শুরু থেকেই খারাপ অবস্থায় ছিল। তার সালোমন ব্রাদার্সে বিনিয়োগের গল্পটা তো প্রায় একটা থ্রিলারের মতো। বিশাল বিনিয়োগ করার পরেই তিনি এমন এক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন যা তার সারা জীবনের সুনামকে ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখত। আর সেই সংকট সামাল দিতে গিয়েই তিনি তার জীবনের অন্যতম সেরা কথাটা বলেছিলেন, টাকা হারালে আমি বুঝব, কিন্তু এক বিন্দু সুনাম হারালে আমি নির্মম হব। এই একটা কথায় তার মূল নীতিটাকে একদম স্পষ্ট করে দেয়। তার কাছে টাকার চেয়ে সুনামের মূল্য ছিল অনেক অনেক বেশি। এবার আসা যাক আর একটা আপাতবিরোধী বিষয়ে, জুতো তৈরির মতো একটা ক্ষয়িষ্ণু শিল্পে তার বিনিয়োগ। অনেকেই তখন ভেবেছিল, এমন একটা মৃতপ্রায় ব্যবসায় কেন টাকা ঢালছেন বাফেট? আসলে প্রথম দিকে তার একটা কৌশল ছিল, যেটাকে বলা হতো সিগার বাট ইনভেস্টিং, মানে রাস্তায় পড়ে থাকা একটা সিগারেটের শেষ অংশ থেকে শেষ টানটা নেওয়ার মতো। একটা মৃতপ্রায় ব্যবসাকে খুব সস্তায় কিনে শেষ লাভটুকু নিংড়ে বের করে আনা। জুতো কোম্পানিতে তার বিনিয়োগগুলো ছিল ঠিক এই কৌশলেরই উদাহরণ, যা তিনি অবশ্য পরে ছেড়ে দিয়ে গ্রেট বিজনেস কেনার দিকে ঝুঁকেছিলেন। তো এই সব কিছুর পর তিনি কিভাবে তার সেই চিরস্থায়ী ফর্মুলাটা খুঁজে পেলেন? চলুন এবার আলোচনার চূড়ান্ত পর্যায়ে যাওয়া যাক, যেখানে আমরা দেখব কোকাকোলার মতো আইকনিক বিনিয়োগের মাধ্যমে তিনি কিভাবে তার সব আপাতবিরোধী ধারণাকে একটা মূল দর্শনে নিয়ে এলেন। বাফেট খুব ভালো করেই জানতেন যে তিনি কোকাকোলার মতো কোম্পানিতে বিনিয়োগ করছেন, এই খবরটা ছড়িয়ে পড়লেই শেয়ারের দাম আকাশে উঠে যাবে। তাই তিনি কি করলেন? একেবারে চুপিসারে ধীরে ধীরে এক বছর ধরে শেয়ার কেনা শুরু করলেন। যখন তিনি থামলেন, তখন তিনি নিঃশব্দে কোম্পানির ছয় দশমিক তিন শতাংশের মালিক হয়ে গেছেন। তিনি তো মজা করে বলতেনও, আমার শরীরের চার ভাগের এক ভাগই কোকাকোলা। এটা শুধু কথার কথা ছিল না, তিনি দিনে পাঁচটা করে কোক খেতেন এবং তার দর্শনটাও ছিল খুব সহজ, এমন কিছুতেই বিনিয়োগ করো যা তুমি নিজে বোঝো এবং নিজে ব্যবহার করো।
কিন্তু সবচেয়ে মজার তথ্যটা কি জানেন? এই ওয়ারেন বাফেটই প্রায় পঞ্চাশ বছর ধরে পেপসি পান করতেন। ভাবা যায়? অবশেষে কোকাকোলায় কাজ করা একজন প্রতিবেশী তাকে চেরি কোকের কিছু স্যাম্পল দিয়ে তার মন পরিবর্তন করান। এই ছোট ঘটনায় দেখিয়ে দেয়, কিংবদন্তিরাও কিন্তু আমাদের মতো সাধারণ অভিজ্ঞতা দিয়ে প্রভাবিত হন। তাহলে এতক্ষণের আলোচনা থেকে বাফেটের এই ভিন্নধর্মী চিন্তাভাবনার মূল নিরাশটা কি? চলুন সবটা একবার সংক্ষেপে দেখে নেওয়া যাক। দেখুন, তার এই জটিল আখ্যান থেকে আমরা কয়েকটা স্পষ্ট এবং কার্যকারী শিক্ষা নিতে পারি। এই নীতিগুলো কেবল বিনিয়োগের ক্ষেত্রেই নয়, আমাদের চিন্তাভাবনার পদ্ধতি হিসেবেও কিন্তু দারুণভাবে কাজে আসতে পারে। সব শেষে একটা প্রশ্ন রেখে যাই। বাফেটের মতো করে যদি আমরাও একটু প্রচলিত পথের বাইরে গিয়ে চিন্তা করি, তাহলে জীবনের কোন ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটা পুরোপুরি বদলে যেতে পারে আর নতুন কোনো সম্ভাবনা খুলে যেতে পারে?
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত তিন ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে চারটা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় দেড় দুই মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ থ্রিতে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করে আমরা নিব, তাদেরকে আগামী তিন মাস বা চার মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়, অথবা stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।